চট্টগ্রাম আনোয়ারা উপজেলা গহিরা এলাকায় প্রতি বছরে আসলে এই শুটকি পল্লীতে প্রতি বছরই বিষমুক্ত শুটকি তৈরি করে। এই শুটকি বিক্রি হয় বাংলাদেশের বিভিন্ন উপজেলায়।
চট্টগ্রামের আনোয়ারা উপজেলার রায়পুরা ইউনিয়নের গহিরা বঙ্গোপসাগরের বেড়িবাঁধ ও বালুচরের 3 কিলোমিটার এলাকা জুড়ে বিষমুক্ত শুটকি উৎপাদনের ধুম পড়েছে। শুটকি তৈরিতে রাত দিন ব্যস্ত সময় পার করছেন গ্রামের দরিদ্র নারী পুরুষ মিলে 32টি শুটকি মহালে 5 শতাধিক লোক। সংসারের কাজের পাশাপাশি বাড়তি টাকা আয় করছেন তারা। এখানে প্রতিদিন দৈনিক 12 মেট্রিক টন শুটকি উৎপাদন হয়। এতে শত কোটি টাকা রপ্তানি হয় এই শুটকি মহালে।
আমি 15-16 বছর ধরি, কিন্তু এবছরের মতো মাছ কম মাছ, আর কোনো বছর নয়। আর 2 বছর এই জোয়া এগিরির মাঝে আঁরা প্রচুর পরিমাণ মাছ, ডেইলি এক গাড়ি এক গাড়ি মানে মাছ দিই আঁরা, এক গাড়ি মানে 16-18 বস্তা, মানে এভাবে করে মাছ দিই গুলো, মানে ডাইরেক্ট সাগরত্তুন তুলি টাটকা মাছ। চাকতাই ফুনি ফাট্টি আঁরা মাছ ওই চালান করি, এই ফুনি ফাট্টিত্তুন, চাকতাইত্তুন মানে বিভিন্ন ডিস্ট্রিক্টের মাঝে মাছ মানে কি সাপ্লাই হয়।
যে কি
আঁরা তো এখন এটা 300 টাকা কিনে তোর ওই ক্লিয়ার করে বেচতে গেলি। ডর করে সংসার করে। তো কারণ দে এখন মাছ সমানে বদ্দা সারি না পারে, আরো সারি না পারে, বুঝছেন না? এই সাগরের মাছ আনি আঁরা ফুয়া টাটকা, ফুয়া টাটকা বেচি। এটা কোনো লাভ না, কোনো কিছু নাই, বুঝছি না? পরিষ্কার জিনিস। কিন্তু এদিন চাহিদা অনুযায়ী পয়সা কমর। তো সরকার যদি ভালো রাষ্ট্র বা দিয়ে দিলে অনেকটা প্রোগ্রাম করলি, কিছু উন্নত মান হলি বা দেশ। আর
উপজেলা মৎস্য অফিস জানায়, চলতি মৌসুমে আনোয়ারায় ৭,৫০০ মেট্রিক টন শুটকি উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। সরেজমিনে ঘুরে দেখা যায়, উপজেলার রায়পুর ইউনিয়নের পারুয়াপাড়া, খোর্দ গহিরা, উত্তর গহিরা, বারো আউলিয়া ও দক্ষিণ গহিরা উপকূলে বিভিন্ন এলাকায় শুটকি উৎপাদনে ব্যস্ত সময় পার করছে জেলেরা। নৌকা থেকে আনা মাছগুলো কেউ বিভিন্ন জাতের মাছ আলাদা করছে, কেউ সেগুলো পরিষ্কার করছে, কেউ বালুচরে বিছানো পলিথিনে ছিটিয়ে রোদে শুকাচ্ছে, আবার কেউ শুকানো শুটকি বাতাসে উড়িয়ে পরিষ্কার করছে।
আজকে প্রায় দীর্ঘ 12-13 বছর ধরে এই শুটকি মাছ আঁরা কেঁচা লইয়ে মনে করো শুকাই। উৎপাদিত হয় যে মনে করো ভোল অইছে, বস্তার মাছ, আর কেঙ্গেইছে, আর দেতালা, আর মনে করো বুড়ি। সাগরত্তুন মানে আনিয়েরে, মানে এইরকম শুকাইয়েরে অনর মনে করো এইল্লা বিক্রি করি। এটা কোনো কেমিক্যাল নাই, একদম কেমিক্যাল।
কেমিক্যাল ছাড়া।
100% কেমিক্যাল ছাড়া। বুঝছেন?
উপজেলা মৎস্য অফিস সূত্রে জানা যায়, গত 10 বছর ধরে আনোয়ারা উপকূলের গহিরা সমুদ্র সৈকতে শুটকি উৎপাদন চলছে। শীত মৌসুমের শুরু থেকেই 6 মাস এখানকার লোকজন ব্যস্ত হয়ে পড়েন শুটকি শুকানোর কাজে। এতে বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়। জেলেরা সাগরের ভাসানো টংজাল থেকে আহরিত সামুদ্রিক বিভিন্ন প্রজাতির মাছ উপকূলে নিয়ে আসে। সেখানে পছন্দের মাছগুলো প্রতি খাঁচা 300 থেকে 400 টাকা করে কিনে মহালে সৈকতের বালুর চরে পলিথিনে ছিটিয়ে রোদে শুকায়। উৎপাদিত শুটকিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ছোট চিংড়ি, বড় চিংড়ি, উলা মাছ, লইট্টা, ফাইস্যা, চইক্কা, পোপাসহ নানা প্রজাতির সামুদ্রিক মাছের শুটকি।
মানে 300 দূর হয়ে যাবে, ছোট হইবে।
যিবে বড় দানা দেইক্কা লাইগবো। ইবে মনে হয় ইনো 600 উপরে খরচ। আর কিনে দিবে বেচাই মানে কি আর পোষাইতে পারে। তারপরে করি, আগে তো মধ্যে করি, সেইটাই করে দিই।
গহিরার উঠান মাঝির ঘাট এলাকায় রয়েছে 12 থেকে 15টি শুটকি মহল। এদের মধ্যে সরেঙ্গার বাসিন্দা মেম্বার জাহাঙ্গীর, আব্দুল খালেক, মোহাম্মদ নূর খান, নবী হোসেন, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ সুলেমান, জোনাব আলী, মহেশখালীর বাসিন্দা মোহাম্মদ শফি, পেটান আলী, বাঁশখালীর বাসিন্দা মোহাম্মদ কামাল প্রমুখ। প্রতি মহালে 20 থেকে 25 জন নারী ও পুরুষ শ্রমিক রয়েছে। এসব শ্রমিকদের দৈনিক 500 থেকে 800 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হয়। প্রতি মহালে দৈনিক 400 থেকে 450 কেজি পর্যন্ত শুটকি তৈরি হয়। প্রতি কেজি ইছা শুটকি 200 থেকে 600 টাকা, উলা শুটকি 150 থেকে 200 টাকা, লইট্টা দেতলা 120 থেকে 200 টাকা, ফাইসা 300 থেকে 500 টাকা পর্যন্ত বিক্রি হয়। চট্টগ্রামের চাক্তাই থেকে পাইকারি ব্যবসায়ীরা এসব শুটকি নিয়ে যায়।